মিশা কি আপনার কাছ থেকে পনেরো লক্ষ টাকা নিয়েছে?
ভাই দেখেন তো আমার এই ড্রেসটা, দেড়শো টাকার একটা সাদা থান পরে আছি। পনেরো লাখ টাকা কোত্থেকে পাবো একটু আমাকে বলেন আপনারা। এটা তো আসলে মানুষের মস্তিষ্কেও আসে যে এই মেয়েটা পনেরো লাখ পনেরো লাখ বলে যে লাফাচ্ছে, পনেরো লাখ টাকা আসলে আসে কোত্থেকে? হ্যাঁ, আমি তখন বলেছিলাম বিজনেস করি, হ্যান করি ত্যান করি। আমি কি বিজনেস করতে পারি? এইটুকু একটা মেয়ে কত টাকায় আসতে পারে? পনেরো লাখ টাকা ক্যাশ করে ফেলছি। আসলে কি বলবো, আপনারা হচ্ছে বলদ বাঙালি, উল্টাপাল্টা গালিগালাজ করলেন, এগুলো বিশ্বাসও করলেন। মানে বুঝি না, ভিডিওতে একটা জিনিস আসলে এগুলো বিশ্বাস করতে হবে? পচা পচা কন্টেন্টগুলো আপনারা দেখি খান বেশি কেন রে ভাই? কত মানুষ কত কষ্ট করে কত শিক্ষণীয় কন্টেন্ট বানাচ্ছে, সেগুলো কি আপনাদের চোখে পড়ে না? আপনারা বলদ বলেই আমরা আপনাদেরকে বলদ বানাই, আপনারা বলদ বলেই আমরা আপনাদেরকে বলদ বানিয়ে ইনকাম করি।
তো আসলে আপনি কেন এই যে সবাইকে বলদ বানাইলেন?
বলদ হবে
বলদ বানাইতে যায় তো আসলে নিজের ইজ্জত সব মান সম্মান সবই হারাইলেন।
এটা আসলে দীর্ঘশ্বাস ছাড়া আর কি আসে। আসলে বিষয়টা ছিল যে একটা মজা করব ভাবির সাথে, ভাবিকে বোকা বানাবো, প্র্যাঙ্ক করব, একটা এন্টারটেইন হবে, বা পাবলিক এটাকে কিভাবে নেয়। এই যে মিশা ভাই এতদিন ধরে মিডিয়াতে আছে, মিশা ভাইয়ের প্রতি তাদের বিশ্বাসটা কতটুকু, এগুলো আমরা যাচাই করার জন্য এই কাজটা করা। তো পাবলিক আসলে যে কি আপনারা আমি বুঝি না। সমাজে ওই যে যারা গুম খুন করে, তারপর যারা ভাইরাল হয় বা যারা নেগেটিভ ওয়েতে ভাইরাল হয়, তাদের প্রতি আপনাদের বিশ্বাস, কিন্তু আমাদের নিরীহ যারা আমরা কন্টেন্ট করি, যারা বিনোদনমূলক কন্টেন্ট করি, তাদেরকে আপনারা বিশ্বাস করেন না। এটা কেন রে ভাই? দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনারা এরকম নোংরামোর দিকে চলে যান, সেক্ষেত্রে আমরা তো আমাদের দেশটাকে ভালোর দিকে নিয়ে যেতে পারবো না। আমাদের পরবর্তী প্রজন্ম কি শিখবে?
তো পাবলিক তো আসলে নোংরামের দিকে নিচ্ছে না, আপনি তো আসলে নোংরামের দিকে নিচ্ছেন।
না ভাইয়া, আমার
আপনি একটা অভিযোগ করলেন, বিশাল অভিযোগ, যে আপনার কাছ থেকে আপনাকে নায়িকা বানাবে বলে পনেরো লক্ষ টাকা আপনার কাছ থেকে নিয়েছে। আপনার এমন কি আছে দেখি একটু আইটা দেখান তো, নায়িকা মতো হাঁটতে পারেন কিনা দেখি, পিছিয়ে যান দেখি।
আমার কিছুই নাই। আমি একজন সাধারণ নারী, আমি একজন ঘরের মা বোনেদের মতোই একজন মা বোন,
তো আপনি কি নায়িকা হওয়ার যোগ্য নাকি?
কোনোভাবেই নই, আমি কোনোভাবেই নায়িকা হওয়ার যোগ্য নই।
কোনোভাবেই নয়। আর
টুকটাক কন্টেন্ট করি, হয়তো বা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারি। কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে রূপ লাগে না, কিন্তু নায়িকা হতে গেলে বহুত ট্যালেন্টের প্রয়োজন, যেটা আমার মধ্যে নাই।
হুম, আপনার হাইট কয় ফিট?
এটা সিক্রেট।
এটা সিক্রেট।
মেয়েদের হাইট এবং বয়স এগুলো জিজ্ঞেস করতে নেই, এগুলো সিক্রেট।
তো কি চল্লিশ হবে নাকি?
কি আমার এই আশিও হতে পারে, সবাই একটু গেস করেন তো, এটা একটা টুইস্ট হয়ে যায়।
হ্যাঁ, আশি হতে পারে। দর্শক বলেন তো, এই যে এই কেয়া মেয়েটির আসলে বয়সটা কত? তো বিয়ে করছেন কয়টা আপা?
আপনার এখনো না বলবো না, এটাও বলবো না, এটাও বলবো না, এটাও বলবো না। আচ্ছা, আপনারা আমার বয়সটা গেস করেন, যে একুরেট বয়স বলতে পারবেন আমি তার সঙ্গে একটি ভিডিও বানাবো।